কিছু কিছু জিনিস আছে, কিছু জিনিসটা অনেক জিনিস আছে যেটা একমাত্র আল্লাহ পাকই জানেন, আমরা জানি না। এই তথ্যগুলো জানা উচিত। আমরা মুসলমান হিসেবে আমাদের এই বিষয়গুলো জেনে রাখা ভালো, জেনে রাখা উচিত যে ভবিষ্যৎ, ভবিষ্যতের কখন কি ঘটবে। ভবিষ্যৎ হচ্ছে অনিশ্চিত, সেটা আমাদের পক্ষে গ্যারান্টি দেওয়া অসম্ভব। কিছু কিছু বিষয় আমরা আন্দাজ করে বলে ফেলি এবং সেখানে বলতে গিয়ে আমরা শিরক করে ফেলি, গুনাহ করে ফেলি। ইনশাআল্লাহ যদি বলি যে আগামীকাল গরমের মাত্রা বাড়তে পারে ইনশাআল্লাহ, অথবা গরমের মাত্রা কমতে পারে ইনশাআল্লাহ, অথবা বৃষ্টি হতে পারে ইনশাআল্লাহ, যদি ইনশাআল্লাহ সঙ্গে জুড়ে দেই এবং হতে পারে বলে দেই, তাহলে আর আমাদের কোনো পাপ থাকে না। তো যে জিনিসগুলো আল্লাহ পাক আমাদেরকে জানার ক্ষমতা দেন নাই, তার ভিতরে এক নম্বর হচ্ছে বৃষ্টি। আমাদের আবহাওয়া অফিস থেকে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের রিপোর্ট আসে এবং রিপোর্টগুলো ভুল থাকে অনেক সময়। আর ভুল থাকার কারণ হচ্ছে এই বৃষ্টি কখন হবে, কতটুকু হবে, কতক্ষণ হবে, সেটা একমাত্র আল্লাহ পাকই জানেন। সেটা দুনিয়ার কারো জানার ক্ষমতা আল্লাহ পাক দেন নাই। মায়ের পেটের ভিতরে কি আছে, সন্তান ছেলে হবে না মেয়ে হবে, সেটা জানার ক্ষমতা একমাত্র আল্লাহ পাকই রাখেন। দুনিয়াবাসী সেটা জানার ক্ষমতা রাখেন না। আগামীকাল কি ঘটতে পারে, কি ঘটতে যাচ্ছে, কি ঘটবে, এই কথাটা একমাত্র আল্লাহ পাকই জানেন। আল্লাহ ছাড়া আর কেউ জানেন না কে কোন ভূমিতে মারা যাবে। মরতে হবে সবাইকে, কিন্তু আমরা মরব কোথায় মরব কে বলতে পারে? কারো পক্ষে এটা বলা সম্ভব না। মরবো যে আমরা, সে বিশ্বাস তো আমাদের ভিতরে নাই। মানুষ বাড়ি যাচ্ছে, ঈদের সময় দেখা যায় হাজার হাজার মানুষ মারা যায়, শত শত মানুষ মারা যায়। একটি লঞ্চের ভিতরে দেখা যায় পাঁচ সাতশো লোক উঠছে, পুরা লঞ্চটাই ডুবে গেছে। কেউ ভাবছে, কল্পনা করছে যে আমি এখানে উঠলে মারা যাব? সে চিন্তা করে সে সেখানে উঠতো উঠতো না। Train accident, bus accident, rickshaw, cycle, motor cycle, available হসপিটালে বেডে, হসপিটালের বেডে যারা আছে সেখানে কিছু লোকের কথা ডক্টররা কিছুটা আশঙ্কা করে যে সে মারা যেতে পারে, বা সাধারণ মানুষের এরকম একটা কিছুটা আশঙ্কা করে। তো দেখা যায় তো সুস্থ সবল মানুষ অফিস থেকে বাড়িতে আসছে, খাওয়া দাওয়া করছে, রেস্টে আছে, রেস্ট করতে গিয়ে সে মারা গেল। তার মানে এই মৃত্যুর খবর কখন ঘটবে, কিভাবে ঘটবে, কোথায় ঘটবে, সেটা একমাত্র আল্লাহ পাক জানেন, আর কেউ জানেন না। কিয়ামত, কিয়ামত কখন হবে? কিয়ামতের কিছু আলামত আল্লাহ নবী আমাদেরকে জানিয়ে গেছেন। আমরা আলামতগুলো জানতে পারি যে মূর্খরা পালিয়ে বেড়া রাজত্ব করবে, মূর্খরা রাজত্ব করবে, জ্ঞানীরা পালিয়ে বেড়াবে।
সত্য মিথ্যার বালাই থাকবে না, সত্যকে মিথ্যা মনে করা হবে, মিথ্যাকে সত্য মনে করা হবে। হারাম হালাল, কোনটা হালাল কোনটা হারাম সেটা মানুষ বুঝবে না। হালাল খাচ্ছে না হারাম খাচ্ছে সেটা বোঝার ক্ষমতা মানুষের থাকবে না। ঘটতেছে এখন বর্তমানে। এগুলা কিয়ামতের আলামত। কিয়ামতের আলামত কিছু কিছু আলামত আল্লাহ পাক নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমাদেরকে জানিয়েছেন, বাট কখন কিয়ামত হবে সেই ডেট পৃথিবীর কেউ জানেন না। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।